হ্যালো বন্ধুরা, ইউটিউব হলো বিশ্বের সবচেয়ে বড় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম। ইউটিউবে প্রতি মিনিটে পাঁচশো ঘন্টারও বেশি ভিডিও আপলোড করা হয় এবং প্রতিদিন এক বিলিয়ন ঘন্টা সামগ্রী দেখা হয়। অ্যালেক্স র্যাঙ্কিং অনুযায়ী ইউটিউব বিশ্বের দ্বিতীয় সর্বাধিক জনপ্রিয় সাইট হিসেবে স্থান পেয়েছে। অদ্ভুত পৃথিবীর আজকের এপিসোডে আমরা দেখতে চলেছি YouTube award, silver, golden, diamond, custom, red diamond play button সম্পর্কে। তো স্বাগতম আপনাকে অদ্ভুত পৃথিবীর আরও একটি নতুন এপিসোডে। ইউজাররা ইউটিউবে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরির মাধ্যমে ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে পারে। ভালো এবং জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের অনুপ্রেরণা এবং উৎসাহিত করার জন্য ইউটিউব তাদের কন্টেন্ট ক্রিয়েটরদের প্লে বাটন দেয়। আমরা যারা নতুন ইউটিউবার রয়েছি অথবা ইউটিউব সম্পর্কে মোটামুটি জানি, তাদের মনে প্রায়ই প্রশ্ন জাগে এই প্লে বাটন সম্পর্কে। ইউটিউব প্লে বাটন কি? ইউটিউব প্লে বাটন কি দিয়ে তৈরি? ইউটিউব প্লে বাটনে কি আসল রূপা, স্বর্ণ বা ডায়মন্ড থাকে? আরো অনেক কিছু। তাই আজকের ভিডিওতে ইউটিউব প্লে বাটন সম্পর্কে জানাবো, ইউটিউব প্লে বাটন কি দিয়ে তৈরি এবং কিভাবে ইউটিউব প্লে বাটন পাওয়া যায়। তো চলুন শুরু করা যাক। ইউটিউব প্লে বাটন কি? ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা বাড়লে ইউটিউব কর্তৃক কন্টেন্ট ক্রিয়েটরদের যে অ্যাওয়ার্ড দেওয়া হয় তাকে ইউটিউব প্লে বাটন বলে। ইউটিউবের বিভিন্ন প্লে বাটন রয়েছে, যেমন silver play button, gold play button, diamond play button ইত্যাদি। এবং সেই প্লে বাটন পেতে হলে ইউটিউবের রুল অনুযায়ী আপনার চ্যানেলের সাবস্ক্রাইব বৃদ্ধি করতে হবে। ইউটিউব প্লে বাটন কয়টি ও কি কি? ইউটিউব ক্রিয়েটর অ্যাওয়ার্ড বা প্লে বাটন পাঁচটি: silver play button, golden play button, diamond play button, custom play button, red diamond play button. এবার আসা যাক ইউটিউব প্লে বাটন কি দিয়ে তৈরি সেই সম্পর্কে। অনেকেরই প্রশ্ন, ইউটিউব প্লে বাটনে কি আসল রূপা, স্বর্ণ বা ডায়মন্ড থাকে? এর এক কথায় উত্তর হলো না। ইউটিউব প্লে বাটন সমূহ ভিন্ন ভিন্ন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এবং কিভাবে ইউটিউব প্লে বাটন পাওয়া যায়। Silver play button, একজন ইউটিউবার অনেক কষ্টের পর যখন তার নিজের চ্যানেলে একশো কে অর্থাৎ এক লক্ষ সাবস্ক্রাইবার অর্জন করেন, তখন তিনি ইউটিউব থেকে সিলভার প্লে বাটন পেয়ে থাকেন। মূলত সিলভার প্লে বাটন একশো কে সাবস্ক্রাইবার ছাড়া পাওয়া সম্ভব নয়, কারণ এটি ইউটিউবের একটি নিয়ম। এখন প্রশ্ন হলো, সিলভার প্লে বাটনের মাঝখানে সিলভারের মতো দেখতে এই মাঝখানটি আসলে কি থাকে? মূলত এই বাটনটি হচ্ছে অনেকগুলো মেটালের মিক্স করা একটি বাটন। এই বাটনটিতে ninety two percent nickel, five percent carbon, two point five percent zinc এবং জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট অন্যান্য বিভিন্ন ম্যাটেরিয়াল থাকে। Golden play button, gold play button যেটার জন্য আপনারা অনেকেই অপেক্ষা করছেন। একজন ইউটিউবার যখন তার নিজের চ্যানেলটিতে ওয়ান মিলিয়ন অর্থাৎ দশ লক্ষ সাবস্ক্রাইবারের মাইল ফলক অর্জন করেন, তখন তিনি ইউটিউবের পক্ষ থেকে গোল্ড প্লে বাটন পেয়ে থাকেন। মূলত গোল্ড প্লে বাটন পেতে হলে দশ লক্ষ সাবস্ক্রাইবার অর্জন করতে হয়। অনেকের মনে প্রশ্ন জাগে, ইউটিউব গোল্ড প্লে বাটনে সোনা থাকে কিনা, আমরা কি এই গোল্ড প্লে বাটন বিক্রি করে নিজেদের জন্য অলংকার তৈরি করতে পারবো, ইত্যাদি নানান ধরনের প্রশ্ন আমাদের মনে জাগতে থাকে। ডায়মন্ড প্লে বাটন, ডায়মন্ড শেপের বাটনটিকে ডায়মন্ড প্লে বাটন বলে। একজন ইউটিউবার যখন দশ মিলিয়ন অর্থাৎ এক কোটি সাবস্ক্রাইবারের মাইল ফলক অতিক্রম করে তখন তাকে ডায়মন্ড প্লে বাটন দেওয়া হয়। ডায়মন্ড প্লে বাটনের ভিতরে মাঝখানে ত্রিকোণাকৃতির যে অংশটুকু রয়েছে, যেটি দেখতে অনেকটা ডায়মন্ডের মতো অংশ দেখতে পাওয়া যায়, এই অংশটুকু হচ্ছে মূলত colourless crystal lit glass. Custom play button, custom ডিজাইনের প্লে বাটনকে Custom play button বলে। Custom play button পেতে হলে আমাদের চ্যানেলে অবশ্যই পঞ্চাশ মিলিয়ন সাবস্ক্রাইবারের প্রয়োজন হবে। কাস্টম প্লে বাটনের ক্ষেত্রে ইউটিউব আমাদেরকে আমাদের চ্যানেলের লগো অনুযায়ী অথবা আমরা যেমন ডিজাইন চাই তেমন আমাদের Custom play button দিয়ে থাকে। Red diamond play button, red colour diamond শেপের প্লে বাটনটিকে রেড ডায়মন্ড প্লে বাটন বলে। রেড ডায়মন্ড প্লে বাটন আমরা তখনই পাবো যখন আমাদের চ্যানেলে একশো মিলিয়ন সাবস্ক্রাইবারের মাইল ফলক পৌঁছে যাবে। এক্ষেত্রে একশো মিলিয়ন সাবস্ক্রাইবার কম কথা নয়, এটার সংখ্যাও অনেক বেশি। রেড ডায়মন্ড প্লে বাটন এর মাঝখানে অংশটুকু হচ্ছে ডার্ক রেড ক্রিস্টাল। এটি এমন এক ধরনের গ্লাস যেটি অনেকটা লাল বর্ণের মতো হয়ে থাকে। আশা করি ইউটিউব প্লে বাটন সম্পর্কে পুরো ব্যাপারটি খুব ভালো করে বুঝতে পেরেছেন।
আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের সাথে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন এবং ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন, যাতে করে আপনার ফ্রেন্ড লিস্টের বাকিরাও এই সম্পর্কে জানতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।